এখন অধিকাংশ মজলিসে নিমাই চাঁদের জেকের হচ্ছে, না ভুল বলছি? এই স্টেজগুলো এমনি ইয়ে লাইভ খুললেও পাবেন, আর ফেসবুকে সব কেটে কেটে দিচ্ছে যাতে ওইগুলো ভাইরাল হয়। নিমাই চাঁদ, হরি চাঁদ, কালা চাঁদ, আর কি চাঁদ, লাল চাঁদ, এই সবের জেকের হচ্ছে ভাই। তা এসব এই হরিচাঁদের জেকের না করে যদি কোরআনের আয়াত দিয়ে মানুষকে বোঝানো হতো যে আল্লাহর পরিচয়টা কি, কোরআনের কত আয়াতে আমার আল্লাহর পরিচয়। ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ইয়া ওহুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওহুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হযরত লোকমান হাকিম যখন তার বেটাকে নসিহতের সুর দিয়ে বললেন, কিংবা নসিহত করতে করতে বললেন, ইয়া বুনাইয়া, এ আমার বেটা, লা তুশরিক বিল্লাহ, খবরদার যেন আল্লাহর সাথে তুমি শিরক করো না। এবার একটু আপনারা কথা বলেন দিন, এতক্ষণ কথা বলাইনি আপনাদের। কে নসিহত করছেন? সবাই বলেন, কার কাছে নসিহত করছেন? কিসের নসিহত? হ্যাঁ, শিরিক করো না। কি করো না? কার সাথে? জোরে বলুন, বলুন। দেখেন এখান থেকে একটা শিক্ষা বেরিয়ে যাবে। ছেলে যদি আল্লাহ আল্লাহকে নাই চিনল, তা সে ছেলে আল্লাহর সাথে শিরিক কি ও কেমনে বুঝবে? তাহলে বুঝতে হবে লুকমান হাকিম ইতিপূর্বে ছেলের সাথে আল্লাহর পরিচয় করে দিয়েছেন। ছেলের সাথে। তা আমি তো এতক্ষণ ধরে সেই কথাটাই বলছি। আপনার কচিরে ডেকে কোনোদিন আল্লাহর ব্যাপারে দুটো কথাও বলেছেন? বাবা হিসাবে আপনি দায়িত্ব পালন করলেন কই? আর এটাও মনে রাখুন, যে বাবা সন্তানের সাথে আল্লাহর পরিচয় ঘটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই বাবা আর ওই সন্তানের মাঝখানে ভালোবাসার বন্ধন তৈরি করে দেয়। আর একটু মন খুলে, যে মালগুলো কোথা থেকে এলো?
কথা খুব ভালোভাবে মনোযোগ সহকারে নেন। কি বলেছি আর একবার এই কথাটা মুখস্থ করতে করতে বাড়ি যান। যে পিতা বা যে মাতা, যে বাবা যে মা সন্তানের সাথে আল্লাহর সম্পর্ক গড়ে দেয়, কার সাথে কার সম্পর্ক? সন্তানের সাথে আল্লাহর সম্পর্ক তৈরি করে দেয়। দয়াময় আল্লাহ তখন ওই সন্তানের মাঝে আর পিতামাতার মাঝে এক গভীর ভালোবাসার সম্পর্ক তৈরি করে দেয়। ওই সন্তান আর বাবা মাকে গালিগালাজ করে না, ওই সন্তান আর বাবা মাকে ধমকা ধমকি করে না, ওই সন্তান আর বাবা মায়ের নাফরমানি জোরে বলুন করে না। যত ছেলেরা আজকে বাবা মায়ের নাফরমান, আপনি মিলিয়ে দেখে নেন, কোন সন্তানের সাথে বাবা মা ছোটবেলায় আল্লাহর পরিচয় ঘটিয়ে বলুন আল্লাহর সাথে সম্পর্কের বন্ধন তৈরি করে দেয়নি। তাই তাই সন্তান আর বাবা মায়ের মাঝে ভালোবাসার যে বন্ধন গড়ে ওঠা দরকার ছিল, ভালোবাসার সেই বন্ধনটা আল্লাহ তৈরি করে দেননি। একদম সহজ জিনিস। তাহলে বাবা মাকে কত ভালো হতে হবে এবং বাবার মাকে এনি কন্ডিশন আল্লাহর আল্লাহর রসুল সম্বন্ধে কিছু ধারণা সঞ্চয় সঞ্চয় করতেই হবে। তা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক সম্পর্কের যে আলোচনা বা আল্লাহ পরিচিতি রসুল পরিচিতির যে আলোচনা, সেই আলোচনা তো খুব কম মজলিসে হয়, বুঝতে পারেন? এখন অধিকাংশ মজলিসে নিমাই চাঁদের জেগে হচ্ছে না, ভুল বলছি? এই স্টেজগুলো এমনি ইয়ে লাইভ খুললেও পাবেন, আর ফেসবুকে সব কেটে কেটে দিচ্ছে যাতে ওইগুলো ভাইরাল হয়। নিমাই চাঁদ, হরি চাঁদ, কালা চাঁদ, আর কি চাঁদ, লাল চাঁদ, এই সবের জেকের হচ্ছে ভাই। তা এসব এই হরিচাঁদের জেকের না করে যদি কোরআনের আয়াত দিয়ে মানুষকে বোঝানো হতো যে আল্লাহর পরিচয়টা কি, কোরআনের কত আয়াতে আমার আল্লাহর পরিচয়।
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আমি সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি সূরা বাকারার একুশ নম্বর আয়াত। মহান আল্লাহ জানিয়েছেন, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আমরা যেন বললাম সেই রবের পরিচয় কি, আমরা যার ইবাদত করব। মহান আল্লাহ বললেন সে মহান রবের পরিচয় হলো আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। রবের প্রথম প্রথম পরিচয় যিনি তোমাদের, জোরে বলুন, এটা আল্লাহর প্রথম পরিচয়। আল্লাহ পাকের দ্বিতীয় পরিচয় হলো ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। মহান আল্লাহ আবার জানিয়েছেন যিনি শুধু তোমাদেরকে নয়, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন। আর একটু মন খুলে, তোমাদের পূর্ববর্তী মানে তোমাদের দাদা, তোমাদের দাদি, তোমাদের নানা, তোমাদের নানি, তোমাদের পিতামহ, তোমাদের প্রপিতামহ, সবাইকে যিনি সৃষ্টি করেছেন তিনি রব, তিনি আল্লাহ, তোমরা তারই ইবাদত করো। সুবহানাল্লাহ বললেন কই? আরেকটু মন খুলে। আল্লাহ পাকের কোরআন আবার জানিয়েছে সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। মহান আল্লাহ জানিয়েছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। মহান আল্লাহ জানিয়েছেন যিনি জমিনটাকে বানিয়েছেন তোমাদের জন্য আরামের জায়গা। আর একটু মন খুলে বলেন, যিনি জমিন বানিয়েছেন কিসের জায়গা? আল্লাহর পরিচয় তো। এরপরে আমার আল্লাহ আবার বললেন ওয়াসসামা বিনাআ, যিনি আকাশ বানিয়েছেন তোমাদের মাথার উপরের এক বিরাট ছাদ রূপে। আর একটু মন খুলে, যে আকাশের কোনো খুঁটি টুটি লাগেনি, প্লেয়ার টিলিয়ার কলম টলম কিছু কিচ্ছু লাগেনি, এগুলো তো আল্লাহর পরিচয়। যিনি জমিন বানিয়েছেন বিছানা রূপে, আকাশ বানিয়েছেন তোমাদের মাথার উপরে ছাদ রূপে। আমরা যেন বললাম আল্লাহ, এরপরে আল্লাহর পরিচয় মহান আল্লাহ আবার নিজের পরিচয় ব্যক্ত করে বললেন ওয়া আনজালা মিনাস ইমান, যিনি আকাশ থেকে বৃষ্টি নাযিল করেন। আর একটু মন খুলে বলেন। তা আপনার সন্তানগুলোকে যদি এইভাবে একটু পরিচয় দেন, এইভাবে দেখো বাবা, আকাশ না আল্লাহর সৃষ্টি, জমিন আল্লাহর সৃষ্টি, আকাশের সূর্য আল্লাহর সৃষ্টি, আকাশের চন্দ্র, জোরে বলুন, কার সৃষ্টি? এইভাবে আপনার ভাষায় আপনি একটু বলুন না, এই জমিনের পাহাড় পর্বত নদ নদী গাছ গাছালি বৃক্ষ রাজি তরুলতা সব কিছু আল্লাহর সৃষ্টি। এই পৃথিবীর মরুভূমি সরভূমি সমভূমি সব আমার আল্লাহর সৃষ্টি। সুবহানাল্লাহ বলুন। আর একটু মন খুলে বাবা, সেই আল্লাহকে চেনো, সেই আল্লাহর জন্য একটু সাজদা দাও বাবা। আপনার সন্তানের কাছে একটু নসিহত করবেন। وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم। মহান আল্লাহ জানিয়েছেন, এরপরে যিনি তোমাদের জন্য ওই পানি দিয়ে আকাশ থেকে তিনি পানি নাযিল করলেন, এরপরে ওই পানি দিয়ে যিনি তোমাদের জন্য রুজি রুটির ব্যবস্থা করে দিলেন। আর একটু মন খুলে বলেন বাবা, সেই আল্লাহর ইবাদত করো। আমি তোমার পিতা এবং তোমার মা মাতা, আমরা দুজনাই সেই আল্লাহর জন্য সাজদা দেই। বাবা তুমিও আল্লাহকে একটু সাজদা দাও। এরপরেই দেখেন আল্লাহ ওই আয়াতে বলতেছেন, ওই আয়াতে বলতেছেন ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা। মহান আল্লাহ জানিয়েছেন, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, দুই যিনি তোমাদের পূর্ববর্তীদেরকেও বানিয়েছেন, তিন যিনি তোমাদের জন্য জমিনকে বানিয়ে দিয়েছেন বিছানা, চার যিনি তোমাদের জন্য তোমাদের মাথার উপরে বিশাল আকাশটাকে বানিয়ে দিয়েছেন ছাদ। সুবহানাল্লাহ বলুন, আরো আওয়াজ দিয়ে বলেন। চার হয়ে গেল নি? পাঁচ, যিনি আকাশ থেকে পানি নাযিল করেন। ছয়, ওই পানি দিয়ে আবার যিনি তোমাদের জন্য রুজি রুটির বন্দোবস্ত করে দেন, শাকসবজি ফলমূল। পানি না হলে কোনো গাছে ফল, পানি না হলে এই এই যা শাকসবজি মাঠে হচ্ছে কিচ্ছু, জোরে বলুন। তাহলে এসব কে বানায়? এসব যিনি বানান তিনি আল্লাহ, যিনি বানান তিনি তোমাদের রব। এত কথা বলার পরে মহান আল্লাহ বললেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, এত কিছু যে মহান রব তোমাদের জন্য বানিয়েছেন, ওই রবের জন্য সাজদা প্রদান করবা, আর কখনোই ওই রবের সঙ্গে শিরক করবা না। কে বলতেছেন? সূরা বাকারাতেই আছে বাইশ নম্বর আয়াতে, ফালা তাজআলু লিল্লাহি আন আনদাদা, আনদা দা, ওই আল্লাহর জন্য কখনো শিরক। তোমরা তো জানো তার সাথে শিরক, ওয়ান্তুম তাআলামুন, তোমরা জানো যে তার সাথে শিরক করা যায় না, তার সাথে শিরক করা যায় না। হাজিরিন মজলিস মনে রাখুন, হযরত মুআয ইবনে জাবালের কথা মনে রাখুন। হযরত মুআয ইবনে জাবালের বর্ণনা, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশারে কালিমাতিন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবালকে দশ দশটা নসিহত করলেন। এক নম্বরে নসিহত করলেন, হে মুআয ইবনে জাবাল, তুমি মনে রাখো, লা তুশরিক বিল্লাহি, খবরদার তুমি আল্লাহর সাথে শরীক করবা না। ও বাবাজিরা ভাইরা, কেবল ওই অংশটার ব্যাখ্যা দিতে যে আমি কি চ্যাম্পিয়ন করে আপনাকে বোঝাচ্ছিলাম। হযরত লোকমান হাকিম, ওয়াইদ ক্বালা লুকমানুল ওয়াইদ ক্বালা লুকমানুল ইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হযরত লোকমান হাকিম যখন তার বেটাকে নসিহত করতে করতে বললেন, হে আমার বেটা, ইয়া বুনাইয়া, হে আমার বেটা, লা তুশরিক বিল্লাহ, খবরদার আল্লাহর সঙ্গে শিরক করবা না, আল্লাহর সাথে শরীক স্থাপন করবা না, আল্লাহর পার্টনার নির্ধারণ করবা না, আল্লাহর প্রতিদ্বন্দ্বী নির্ধারণ করবা না, আল্লাহর প্রতিপক্ষ নির্ধারণ করবা না। কারণ লা দিদ্দা লাহু ওয়ালা নিদ্দা লাহু ওয়ালা মিথলা লাহু ওয়ালা নাযীরা লাহু ওয়ালা শাবিহা লাহু, লা দিদ্দা লাহু, আমার আল্লাহর কোনো প্রতিদ্বন্দ্বী নেই, ওয়ালা নিদ্দা লাহু, আমার আল্লাহর কোনো পার্টনার নেই, লা দিদ্দা লাহু ওয়ালা নিদ্দা লাহু ওয়ালা মিথলা লাহু, আমার আল্লাহর কোনো এক্সাম্পল নাই, আমার আল্লাহর কোনো উদাহরণ নাই, ওয়ালা নাযীরা লাহু, আমার আল্লাহর কোনো দৃষ্টান্ত নাই, ওয়ালা শাবিহা লাহু, আর আমার আল্লাহর মতো কেউ নাই। আর একটু মন খুলে বলেন। সুতরাং আল্লাহর সাথে শিরক করার কোনো প্রশ্নই। চলেন দেখে নেওয়া যাক সূরা লোকমানের তেরো নম্বর আয়াতের শেষে আল্লাহ কি বলতেছেন। লোকমান হাকিম তার বেটার কাছে কি নসিহত করেছিলেন?
বলে নিলেন, বললেন লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করবে না।
এরপরেই বললেন ওই আয়াতের শেষ অংশে বললেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, জেনে রাখো বেটা,
নিশ্চয়ই শিরক, নিশ্চয়ই শিরক আমার আল্লাহর প্রতি মহা অত্যাচার, আমার আল্লাহর প্রতি মহা জুলুম।
নাউজুবিল্লাহ বলুন, আর একটু জোর করে বলুন। একটা লোক এখানে হাত তুলে বলবেন, সন্তানের কাছে এই নসিহতটা করেছেন, বাবা আল্লাহর সাথে শিরক করো না, শিরিক আল্লাহর প্রতি মহা অত্যাচার, শিরিক আল্লাহর প্রতি মহা জুলুম। এই নসিহত সন্তানের কাছে কেউ কোনোদিন করেছেন? কিচ্ছু বলে না, কোনো আওয়াজ নেই। করেছেন? হ্যাঁ না, কিচ্ছু বলে না। বলবেন তো, কিছু বলেন, ইয়েস নো, হ্যাঁ না, কিছু তো বলবেন।